ও দাদা বাবুরা, রেডি আছে তো? চ্যাম্পিয়ন্স ট্রফিতে তোমাদের সাথে আমাদের প্রথম ম্যাচ। এদিকে তো আমাদের শান্ত সৌম্য, দেন তার সাথে সাথে তাসকিন আহমেদ, মাহমুদুল্লাহ রিয়াদ, পুরো বাংলাদেশের টিমটা রেডি তোমাদেরকে হারানোর জন্য। হ্যাঁ, এটা কিন্তু আমাদের দেখার অপেক্ষা। আর আমাদের এদিকে বোলিং লাইনটা, তারা তো আরও অসাধারণ ফর্মে আছে রে ভাই, কারণ বিপিএল রিসেন্টলি হয়ে গেল, তাদের কিন্তু গতির রাজা, আমাদের গতির রাজা একটা বলার আছে নাহিদ রানা, এর বল তো বিরাট কোহলি, রোহিত শর্মারা আটকাতে পারবে না। দাদাবাবুদেরকে তো হারানোর জন্য এবং ম্যাচটা দেখার জন্য আমরা অনেকটাই ছটফট করতেছি, কারণ আর মাত্র তিন দিন বাকি। বিশ তারিখেই শুরু হতে যাচ্ছে দাদাবাবুদের সাথে আমাদের প্রথম ম্যাচ বাংলাদেশ টাইগার টিমের। সো বাংলাদেশ টাইগার টিমের প্রথম ম্যাচ যেহেতু, আমাদের যদি বাংলাদেশ টাইগার টিমটা ওপেনিং জুটিটা ভালো করে, আমার কথা একটাই, যদি প্রথমত ব্যাটিংয়ে নামে ওপেনিং জুটিটা ভালো করে, তাহলে কিন্তু দেখা যাবে রানের গতিটা ভালো থাকবে। আর যদি ওপেনিং জুটিটা তাদের আগের মতো গদ্দাস দেয়, তাহলে তো কোনো কোনোভাবেই ভারত বাবুদের সাথে দাঁড়াতে পারবে না। সেক্ষেত্রে যেহেতু tanjid tamim ভালো ফর্মে আছে, পারভেজ হোসেন ইমন সেও ভালো ফর্মে আছে, আমরা এটাই আশাবাদী যে ভারতের দাদাদেরকে হারাতে আমরা পারবো। কেননা তাদের সাথে যেহেতু প্রথম ম্যাচ দিয়েছে, আর প্রথম ম্যাচেই তো খেলা হবে সেই রে। এক কথায় cricket প্রেমীরা সেই দিনের অপেক্ষায় আছে যেদিনটা ভারতকে হারালে আমাদের টাইগার টিমের যে আমরা যা ফ্যানরা আছি, আমরা যা cricket কে ভালোবাসি, এরা কিন্তু অনেকটাই উচ্ছ্বাস করে। সেক্ষেত্রে এটাও কিন্তু দেখার অপেক্ষা। প্রথম চ্যাম্পিয়ন ট্রফিতে প্রথম ম্যাচে বাংলাদেশ অবশ্যই প্রথম জয় দিয়ে শুরু করবে, আর অবশ্যই দাদাবাবুদেরকে আমরা হারাবো। শান্তদেরকে অবশ্যই ভালো খেলতে হবে। পারভেজ হাসান ইমন, সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, যে কয়টা ব্যাটসম্যান আছে ভালোই আছে। দেন বোলিং লাইনটাও আমাদের অসাধারণ আছে। সেক্ষেত্রে আমরা আশাবাদী আমরা ভারতের দাদাদের হারাবো।